আমার যে প্রোডাক্ট দেখতেছেন, যে প্রোডাক্ট দেখবেন, প্রতিটা প্রোডাক্টই ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না। আপনি বলবেন ভাই এই প্রোডাক্ট আমি নিবো, শেষ।
হ্যাঁ,
ভাই সারফেসে মেলা লাগা দিয়েছে স্যার, ভাই সারফেস দেখছেন ভাই, সারফেস যেটা বাচ্চা বাচ্চা খুব আপনার মন মতন বাচ্চা নেবেন প্রোডাক্ট।
সারফেস
লেনোভোর X1 carbon, বাতাস করা গরমের আরাম আরাম, ঠিক আছে ভাই, বাতাস করতে পারবেন মাত্র 27,500 টাকা।
মানে ভাই, মানে গরম লাগলে কিন্তু এই যে সেই বাতাস নিতে পারবেন। সিরিয়াসলি আমি কিন্তু ভাই রিকোয়েস্ট করতেছি বারবার, যেই প্রাইস বলবেন এই প্রাইস যেন আর কেউ না দিতে পারে।
জি না ভাই, প্রতিটা প্রোডাক্ট দেখেন, প্রতিটা প্রোডাক্ট দেখবেন নিবেন।
অরিজিনাল চার্জার না হলে 10,000 টাকা জরিমানা দিবেন।
10,000 জরিমানা দেবো ভাই। জি 10,000 জরিমানা থাকবে। যারা একটু শৌখিন, যে বিশেষ করে আমি আপুদের বলবো, যারা আপুরা, যে আপুরা শৌখিন আছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো best.
হ্যাঁ, Okay, so viewers, AR tech থেকে আমাদের সাথে রয়েছে আজকে সজীব ভাই। তো সজীব ভাইকে আমি পাই না, অনেকদিন পর পাইছি। আজকে সারফেসের যে ল্যাপটপগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবচেয়ে কম দামে দেওয়ার ট্রাই করব, এবং জেডবুক এবং যেই ল্যাপটপগুলো আছে AR_TECH হচ্ছে হোলসেল করে সারা বাংলাদেশে, এর জন্য তারা কম দামে দিতে পারে এবং শুধুমাত্র হোলসেল করে বলেই কম দাম দেয় বিষয়টা এমন না। সজীব ভাই আগে থেকেই দেখেছি যে প্রতিটা ল্যাপটপের দাম কমায় রাখে এবং ল্যাপটপ ফ্রেশ থাকে। এখন আমার কথা এবং কাজে মিল আছে কিনা সেটা দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে। সজীব ভাই, আমি যেটা বলছি সেটা ঠিক বলছি কিনা?
জি ভাই, জি ভাই ইনশাল্লাহ ঠিক বলছেন ভাইয়া।
আচ্ছা, মার্কেটের 8-10টা দোকান থেকে ঘুরে যাচাই বাছাই করে আপনার দোকানে কম পাবে?
জি জি ইনশাল্লাহ।
কম পাবে তো?
জি প্রোডাক্ট নিঃসন্দেহে বেটার পাবে এবং কম পাবে।
আচ্ছা, তাহলে ওকে ডান। তাহলে আজকে আমার ভিডিওতে এমন একটা প্রাইস দিবেন যা কাস্টমার ইতিপূর্বে দেখে নাই বা শোনে নাই।
জি ভাই, এমন প্রাইস মাত্র মানে কোর i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আপনার হলো এইচপি ব্র্যান্ডের প্রোডাক্ট রাখা যাবে মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা, বেস্ট প্রাইস ভাইয়া।
হ্যাঁ, 19,500। ওকে, এটা কি ভাই বেস্ট প্রাইস?
তাও আবার কি এটা দেখেন, আবার কি এইচপির, ঠিক আছে, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, আবার কোর i5 এর 6 জেনারেশন, 14 ইঞ্চি ডিসপ্লে, 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই ডুয়েল স্টোরেজ, আপনি চাইলে স্টোরেজ বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
ওকে, হ্যাঁ, আচ্ছা, ও চমৎকার চমৎকার।
এই প্রোডাক্টটা আমাদের রাখতে পারবেন মাত্র 19,500 টাকা।
ওকে,
জি মাত্র 19, জি একদম ফিক্সড প্রাইস।
19,500, এটা ভাই ফিক্সড প্রাইস ভাই।
এই প্রোডাক্ট যে প্রোডাক্টটা নেন না কেন আমাদের প্রতিটা প্রোডাক্টই ফিক্সড প্রাইস।
ওকে ওকে, আমি কিন্তু ভাই, আমি সজীব ভাইকে বলছি ভাই ভিডিওতে যেই প্রাইস বলবেন সেটাই ফিক্সড প্রাইস বলেন, আপনি দাম কমায় বলেন।
জি এরপরে দেবো ভাই কোর i5 এর 8 জেনারেশন, 8 জেনারেশন এসআর ব্র্যান্ডেড ট্রাভেল ম্যাট, মাত্র 24,000 টাকা,
ওকে, এরপর বলেন। কোর i5 এর 8 জেন এসআর। হ্যাঁ, কোর i5 এর 8 জেন 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা। ভাই এর ভিতরে কি কি থাকবে সেটা শোনেন। এটা হলো কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, কিবোর্ড লাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন প্রোডাক্ট দিয়ে একদম ফ্রেশ কোয়ান্টিটি আছে, দেখে আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, একদম ফ্রেশ। এক্স্যাক্টলি, আমি সবাইকে বলি ভাই শপে এসে দেখে শুনে বুঝে নেন, আপনাদের ভালো লাগবে। আর যদি না আসতে পারে সেক্ষেত্রে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পাঠাতে পারেন।
জি ভাই কুরিয়ার কন্ডিশনের প্রোডাক্ট নিতে পারবেন।
জি, কুরিয়ার কন্ডিশন সিস্টেমটা শোনেন আগে, আপনি যদি কুরিয়ার অফিস থেকে অর্ডার করেন, কুরিয়ার অফিসে প্রোডাক্ট যাবে, সেখানে দেখবেন, চেক করবেন, তারপর বাকি টাকা দিবেন, রাইট?
জি জি
তার মানে হচ্ছে আপনি মানে যদি পছন্দ না হয় সেক্ষেত্রে রিটার্ন করে দিবে,
রিটার্ন করতে যদি আপনার মন মতন প্রোডাক্ট না হয়।
তাহলে তো ভাই কোনো সমস্যা নাই।
জি,
আর কয় টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে হবে।
মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ার অফিস থেকে প্রোডাক্ট দেখে যদি পছন্দ হয় রাখবেন, না হলে রিটার্ন করে দিবেন।
জি
ভেরি নাইস। আচ্ছা, এরপর বলেন।
ভাই, এরপর দেখো ডেল ব্র্যান্ডের ডেলের ল্যাটিটিউড সিরিজের 7490, কোর i5-এর 8 জেনারেশন।
হ্যাঁ
এটা হলো 8 জিবি র্যাম হবে, 256 জিবি এসএসডি হবে, আইপিএস ফুল এইচডি ডিসপ্লে, এটা 180 ডিগ্রি পর্যন্ত ফ্ল্যাট করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট আছে।
হ্যাঁ,
আপনি এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ভাই বেস্ট প্রাইস ভাই, মাত্র 27,500 টাকা, মাত্র 27,500 টাকা।
কত কত?
জি, মাত্র জি, বেস্ট প্রাইস ভাই, মাত্র 27,500 টাকা।
7,500 টাকা, এর বেস্ট প্রাইস ভাই। ওকে ডান। জি ভাই, আমি কিন্তু ভাই রিকোয়েস্ট করতেছি বারবার, যেই প্রাইস বলবেন এই প্রাইস যেন আর কেউ না দিতে পারে।
জি না ভাই, প্রতিটা প্রোডাক্ট দেখেন, প্রতিটা প্রোডাক্ট দেখবেন, নিবেন, ঠিক আছে ভাই।
এরপর
এই যে ভাই, খুবই পপুলার জনপ্রিয় প্রোডাক্ট ভাই, খুবই পপুলার জনপ্রিয় প্রিয় প্রোডাক্ট।
হুম
এটা হলো কোর i5-এর 8 জেনারেশন, এইচপি এলিট বুকের 840 G6।
হুম আচ্ছা,
এটা হলো 8 জিবি র্যাম হবে অ্যান্ড 216 জিবি র্যাম হবে, দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 30,500 টাকা, মাত্র 30,500 টাকা ভাই।
30,500
প্রোডাক্টটা দেখেন ভাই কতটা ফ্রেশ, এখন মধ্যে কিচ্ছু করা হয়নি, মানে প্রোডাক্টটা আসছে, আপনি আপনাকে সাথে ভিডিও করতে দাঁড়িয়েছি, ঠিক আছে ভাই।
বেস্ট প্রাইস। ঠিক আছে, ওকে ডান। এরপর
এরপর দেখাবো জেডবুকের G5 and G6, দুইটা আমাদের কাছে অ্যাভেলেবল হবে। G5টা হবে আপনারা দেখেন, এটা হলো glass touch, glass touch হবে, আমাদের ম্যাট টাচও হবে, দুইটাই হবে।
glass touch, এটা হচ্ছে matte touch, glass touch.
এটা হলো ম্যাট Touch, এটা হলো গ্লাস টাচ, দুইটাই ব্র্যান্ডে আমাদের কাছে অ্যাভেলেবল হবে।
Okay,
এটা হলো কোর i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 GB SSD.
best price ভাই,
ভাই বেস্ট প্রাইস মাত্র 35,500 টাকা, Best price মাত্র 35,500 টাকায় কোর i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম দিয়ে আপনার টাচ স্ক্রিন, আপনি যেটা নেন না কেন গ্লাস টাচ যদি ভালো লাগে নিতে পারেন।
best price. Okay done.
এটা হলো গ্লাস, এটা গ্লাস টাচ আর এটা হলো ম্যাট টাচ, আপনার যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন।
আচ্ছা, যে কথাটা ভাই মানে বলা বাহুল্য, তারপরেও বলি, আপনি তো সবসময় অরিজিনাল চার্জার দেন, তারপরে বলতেছি পাবে কিনা চার্জার?
জি ভাই, জি ভাই, ইনশাআল্লাহ প্রতিটা ল্যাপটপের সাথে original charger, original charger না পেলে ভাই 10,000 টাকা জরিমানা দেব ভাই, 10,000 টাকা জরিমানা দেব ভাই।
Okay done, very good. অরিজিনাল চার্জার না হলে 10,000 টাকা জরিমানা দিবেন।
জি ভাই, 10,000 টাকা জরিমানা থাকবে ভাই।
এরপর আমরা দ্রুত দেখাবো ভাই।
এরপর দেখো ভাই যে লেনোভো ব্র্যান্ডের, ভাই লেনোভোর আমাদের কাছে কয়েকটা সিরিজ আছে, Lenovo T460, T470, T480 এবং দুইটা সবগুলো ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম হুম হুম
যেমন Lenovo T470 আপনার i5-এর 7 জেনারেশন আছে, i5-এর 6 জেনারেশন আমার কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
যদি আপনি 6 জেনারেশন নেন, এটা যদি T470 6 generation নেন, তাহলে প্রাইস রাখা যাবে মাত্র 21,500 টাকায়, 500 টাকায়।
21,500
আর যদি 70S নেন মাত্র 23,500 টাকা, বেস্ট প্রাইস।
ভাই, একদম বেস্ট প্রাইস, বুঝেন কিন্তু।
জি ভাই বেস্ট প্রাইস। তা আবার কি কোর i5-এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম হবে, 256 GB SSD, keyboard light, fingerprint, full HD এবং কি ভাই এই দেন ভাই ফেস লক সহকারে, ফেস ডিটেক্টর সহকারে।
আচ্ছা ভাই, কেন বলতেছি বেস্ট প্রাইস? কারণ ভাই আপনার কাছে কিন্তু একটু আশা করি আসি, মানে সিরিয়াসলি আমি কিন্তু অ্যাজ এ আপনি হচ্ছে আমার বড় ভাই, সেই হিসেবে কিন্তু আমি সজীবের কাছে আশা করে আসি যাতে করে আমার ভিউয়ার্সরা এই ভিডিও দেখে, আপনার ভিডিও দেখে যেন সবচেয়ে কম দামে ল্যাপটপ নিতে পারে।
জি ভাই, জি ভাই, জি ভাই।
ওকে, এরপর কোনটা দেখবো বলেন?
এরপর দেখাম ভাই খুবই কিউট একটা ল্যাপটপ ভাই, কিউট একটা ল্যাপটপ।
খুবই কিউট। হুম।
এটা হলো এইচপি এলিট বুকের 1030 G3।
আচ্ছা।
এটা হলো কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি হবে। এর 360 ডিগ্রি রোটেট টাচ স্ক্রিন।
হুম হুম। আচ্ছা,
ঠিক আছে, একদম একদম ভেঙে ফেলতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ভাই বেস্ট প্রাইস, মাত্র 40,500 টাকা।
40,500।
জি ভাই, কিন্তু আমি আবার বলে দিচ্ছি, আমার যে প্রোডাক্ট দেখতেছেন, যে প্রোডাক্ট দেখবেন, প্রতিটা প্রোডাক্টই ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না। আপনি বলবেন ভাই, এই প্রোডাক্ট আমি নিবো, শেষ।
ওকে, ডান, ভেরি গুড।
ঠিক আছে ভাই?
জি, এরপর
জি ভাই। তবে এরপর দেখো ভাই Lenovo X1 Yoga।
X1 Yoga.
Yoga, জি ভাই, X1 Yoga core i5-এর 8 generation, 16 GB RAM হবে এবং কি 256 জিবি এসএসডি হবে।
হুম
এই দেখেন ভাই, ঠিক আছে, এটা দেখেন কতটা ফ্রেশ, ঠিক আছে, একদম ফ্রেশ প্রোডাক্ট।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, আসলে
এই দেখেন 360, এটার সাথে কিন্তু ভাই স্টাইলিশ পেন আছে কিন্তু আবার, এই যে পেন সহকারে।
আসলে একদমই দেখেন, একদমই ফ্রেশ।
জি ভাই, একদম ফ্রেশ।
হুম হুম
এটা হলো কোর i5-এর 8 জেনারেশন, এটা 16 জিবি র্যাম হবে, 256 জিবি এসএসডি হবে।
হুম হুম।
এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে মাত্র 39,500 টাকা।
39,500।
জি ভাই, মাত্র 39,500 টাকা।
ডান।
এরপর দেখো ভাই সবচেয়ে লাইট ওয়েট একটা প্রোডাক্ট, যারা আমাকে ক্যারি করতে চান, মানে হেভি, মানে শৌখিন, বা আমি ক্যারি করবো ভাই ঘন্টার পর ঘন্টা, এদিক থেকে এই দেশ থেকে ওই দেশ, এই দেশ থেকে এই দেশ, যেই কোনো দেশ যাবো, তাদের জন্য ভাই এটা ভাই সেই একটা ল্যাপটপ।
হুম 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 হুম। তাই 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 দেখি ভাই।
জি ভাই, একদম ফ্রেশ আর লাইট ওয়েট একটা ল্যাপটপ। এটা হলো লেনোভোর X1 carbon.
ওরে, মানে ভাই, মানে গরম লাগলে কিন্তু এই যে এই সেই বাতাস নিতে পারবেন।
বাতাস করা গরমের আরাম আরাম, ঠিক আছে ভাই, বাতাস করতে পারবেন।
সিরিয়াসলি, X1 carbon না
যে X1 carbon, এটা হলো কোর i5-এর 8 জেনারেশন, এটা হলো আপনার 16 জিবি র্যাম হবে, 512 জিবি এসএসডি দিয়ে। এটা রাখা যাবে মাত্র 39,000 টাকা, মাত্র 39 ভাই, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে মাত্র 39,000 টাকা।
ভাই। কত? আচ্ছা, বাজারে কত চলে?
ভাই বাজার চলতেছে 42 43, যে যা পারতেছে বিক্রি করতেছে ভাই, মাত্র 39,000 টাকা, তাও 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি।
আপনার কাছে কত? ওকে,
কিন্তু ভাই একটা মজার কথা বলে দিচ্ছি, এই প্রোডাক্টগুলো আপনি কখনো র্যাম আপডেট করতে পারবেন না, যেভাবে র্যাম আসে ওইভাবেই।
এই প্রোডাক্টগুলো। ও
যদি 8 জিবি থাকে 8 জিবি, 16 জিবি থাকে 16 জিবি, তার মানে 8 জিবি আমাদের কাছে অ্যাভেলেবল আসে, 16 জিবি আসে না।
হুম।
তো সেই হিসেবে 16 জিবি 512 জিবি দিয়ে রাখা যায় মাত্র 39,000 টাকা। ভাই সার্ফেসে মেলা লাগা দিয়েছে স্যার ভাই, সারফেস দেখছেন ভাই, সারফেস যেটা বাচ্চা বাচ্চা খুব আপনার মন মতন বাচ্চা নেবেন প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ, সারফেস। আচ্ছা আচ্ছা।
সারফেসের কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি।
হুম
বর্তমানে সারফেস নিয়ে কোনো কথা হবে না, কারণ সারফেস বর্তমানে এতটা এতটা চলতেছে, মানে যারা শৌখিন এবং কাজ করেন দুইটাই, মানে আজ পর্যন্ত কেউ আর সারফেস স্লো করতে পারে নাই কাজ করে।
হুম। হ্যাঁ। হুম। তাই?
জি ভাই, এটা যদি এটা হলো 2.5K display resolution, touch screen.
আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন ভাই। দেন প্রোডাক্টটা দেখেন কতটা স্লিম এন্ড পাতলা, দেখছেন
আচ্ছা আচ্ছা, একটু ভিতরটা দেখি ভাই, ভিতর।
ভাই, দেখেন পুরো ফ্রেশ, ভিতরে লেদার কিন্তু ভাই, লেদার আছে, ঠিক আছে।
ঠিক আছে, চমৎকার চমৎকার।
এই লেদার এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 42,000 টাকা। জি ভাই, জান ভাই আরো 500 টাকা লেস করে দিলাম, মাত্র 41,500 টাকা।
42,000 টাকা।
জি ভাই, 41,500 টাকা।
41,500।
জি ভাই, জি ভাই, বেস্ট প্রাইস ভাই।
ওকে ওকে, সো বেস্ট প্রাইস ভাই। হুম হুম
এই দেন ডিসপ্লে রেজলিউশন, ঠিক আছে, এই দেন 2256 ইন্টু 1500, 4, ঠিক আছে।
হুম। আচ্ছা,
সারফেস আমাদের কাছে, আমার কথা হলো আমাদের শপে আসেন, শপে এসে দেখে শুনে নেন ভাই। আমাদের কাছে নিতে পারবেন ভাই।
সারফেস হিউজ কালেকশন ভাই কাছে।
সারফেস আছে যেমন ডেলের 7400, কোর i7-এর 8 জেনারেশন, এই 16 জিবি র্যাম হবে, 256 জিবি দিয়ে এই প্রোডাক্টটা আমাদের কাছে মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
32।
তাও আর কি কোর i7-এর টাচ স্ক্রিন, 16 জিবি র্যাম এবং কি 256 GB M.2 NVMe SSD দিয়ে।
ওকে, অল ডান। প্রতিটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার আর গিফট হিসেবে কি থাকবে ভাই?
জি ভাই, 100% অরিজিনাল চার্জার থাকবে।
গিফট?
ভাই গিফট হিসেবে বলতে ভাই গিফট বলতে কিছুই না, ঠিক আছে।
হ্যাঁ,
তাও আপনারা আসার জন্য সেই জন্য আপনার একটা মাউস, একটা মাউস প্যাড থাকবে, আর সাথে একটা ব্যাগ থাকতেছে
নাইস, ঠিক আছে, ওকে। তারপর ভাই
ভাই। তারপর দেখো ভাই 4K display দিয়ে, এই দেখেন ভাই।
4K।
জি ভাই, একদম কিউট, আরেকটা কিউট ল্যাপটপ এটা। এই দেখেন ভাই, ভাই golden colour, golden colour ভাই, গোল্ড ভাই, গোল্ড দিচ্ছি ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, এটা white colour. ও ও নাইস ভাই, আসলে তো
যারা একটু শৌখিন, যে বিশেষ করে আমি আপুদের বলবো, যারা আপুরা, যে আপুরা শৌখিন আছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো বেস্ট।
হ্যাঁ, গোল্ড কালার এবং ভিতরে হোয়াইট।
জি ভাই, হোয়াইট কালার, এই দেখেন হোয়াইট, যারা শৌখিন।
আরে ভাই যা লাগতেছে এটা।
আবার কি আছে এরা, শুধু এটা না ভাই, এটা টাচ স্ক্রিন, এবার কি 4K touch screen ভাই, এরকম শুধু নর্মাল টাচ না ভাই, 4K display কিন্তু এটা ভাই।
ও ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান, এই যে আমরা এটা 4K display দেখাই দেই,
এই দেখেন ভাই, হ্যাঁ 4K display কিন্তু এটা ভাই। এই দেখেন 3840 ইন্টু 2160, ঠিক আছে।
এই ভালোভাবে দেখাই দেই, এই যে।
এটা 4K touch screen display. এবং কি কেউ যদি এটার ভিতরে সিলভার কালার নিতে চান, সিলভার কালার আমার কাছে অ্যাভেলেবেল। এটা হলো কোর i7-এর 8 জেনারেশন, ঠিক আছে।
ও ভাই যা লাগতেছে নাইস।
16 জিবি র্যাম আছে, 512 GB M.2 NVMe SSD আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন মাত্র ভাই প্রাইস দেবো ভাই, কোনটা দেবো ভাই, নর্মাল একটু সিলভার থেকে গোল্ডেন কালার প্রাইস 5,000 টাকা বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, কোনটা?
কারণ আপনি কি বলেন কোনটা প্রাইস দেবো ভাই?
আচ্ছা, কত বলছেন আপনি?
যেটা নেন না কেন ভাই, বেস্ট প্রাইস ভাই, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস মাত্র 52,000।
ফুল এন্ড ফাইনাল মাত্র 52।
হ্যাঁ ফুল অ্যান্ড ফাইনাল ভাই, 52,000, 2,000। জি ভাই, না ভাই, ভাই গোল্ডেন কালার নেন না সিলভার নেন, যেটা নেন না কেন ভাই, না ভাই দুটো একই প্রাইস দিচ্ছি, ঠিক আছে ভাই।
ভাই এই দামে পাবে না, বুঝছেন কিন্তু, এই দামে পাবে না। ওকে, all done, all done.
এই দেখেন ভাই প্রোডাক্ট দুটো দেখেন ভাই, পাশাপাশি রাখলে কোনটা নেবেন আপনি নিজে ডিসাইডে ভুগবেন। এই দেখেন, দেখছেন একদম মাথা নষ্ট করা কালার কিন্তু।
আচ্ছা, ও নাইস ভাই, এটার মাঝখানে দেখেন জেডবুক আছে, ফায়ারফ্লাই, ওই যে।
এই যে ফায়ারফ্লাই, একদম মাঝখানে ফায়ারফ্লাই নিতে পারবেন কোর i5 8 generation.
হ্যাঁ,
এটা নিয়ে কিছু বলার কিছু নেই, আপনি আসেন দেখেন প্রোডাক্ট দেখে নেবেন, শেষ।
না এটা কি ওপেন বক্স নাকি?
না ভাই ওপেন বক্স না, এটা ইউজ, তাও দেখে নেবেন, এটা নিয়ে কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না।
কিছু বলবেন না।
আসেন, কিছু কিছু জিনিস হিডেন থাকা ভালো।
আচ্ছা, প্রাইসটা কি বলবেন? আচ্ছা, তারপরে আচ্ছা, যেই প্রাইস পাবে বাজারে কি
হ্যাঁ তার চেয়ে তো 3,000 টাকা কম দেবো বাজারে যে প্রাইস পাবে।
তার থেকে 3000 টাকা কম দিবেন, বুঝেন?
জি ভাই, তার চেয়ে 3,000 টাকা কম দেবো ভাই।
ওকে, আর কিছু বলবো না তাহলে, আসলে আমিও বলবো না।
জি ভাই, হ্যাঁ, সেটাই ভাই।
এরপর
এরপর দেবো দেখো ভাই যে এইচপির আছে, ডেলের আছে।
হ্যাঁ,
এই ডেলের কোর i7 8 generation, সবাই বলতেছে ভাই কোর i5 তো অনেক দেখালেন, কোর i7ও দেখেন একটু। কোর i7 8 generation তো আবার 360 ডিগ্রি রোটেট, ঠিক আছে, 360 ডিগ্রি রোটেট, টাচ স্ক্রিন, 16 GB RAM হবে, 256 জিবি এসএসডি হবে।
আচ্ছা,
এই প্রোডাক্টের মাত্র 35,000 টাকা।
আগে আগে প্রাইস বললেন, বুঝে বুঝে।
জি ভাই, মাত্র 35,000 টাকা। প্রতিটা প্রোডাক্ট আমরা ভাই একবার বলছেন না ভাই ভালো প্রাইস দিতে, বেস্ট প্রাইস দিচ্ছি প্রতিটা প্রোডাক্টই।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, ওকে।
ঠিক আছে? কেউ যদি মনে করেন 1040 G6 নিতে চান, তাদের জন্য আছে কোর i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে। এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন ভাই, এটা কিন্তু 60 degree rotate touch screen. এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন মাত্র 40,500 টাকা।
44,500।
জি ভাই, মাত্র 40,500 টাকা। ঠিক আছে?
ঠিক আছে।
মাত্র 12,000 টাকা ল্যাপটপ ভাই নিয়ে আসি। এই যে ভাই, মাত্র 12,000 টাকা ল্যাপটপ নিয়ে আসি। এটা 4 জিবি র্যাম হবে, 128 জিবি এসএসডি হবে, মানে একদম কিউট। যারা মনে করেন কাজের শুরুতে আছেন, যে আপনি ডাটা এন্ট্রি কাজ করতেন, শিখতে চান, তাদের জন্য এই ল্যাপটপটা।
শিখতে চায় বা ল্যাপটপ চালানো শিখতে চায়, বাসায় ছোট ভাই বোন আছে।
হ্যাঁ, তাদের জন্য এই ল্যাপটপটা, তাদের জন্য এটা না ভাই, আর একটু বড় সাইজ যদি কেউ চান তাদের জন্য আছে ভাই। এই যে ভাই আপনি যে চিন্তা করবেন যে আপনি যে যুদ্ধে যাওয়ার সময় লাগে,
আচ্ছা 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 ভাই, এগুলো তো অনেক ভালো ল্যাপটপ মনে হয়।
ঠিক আছে? যে এগুলো হলো রাফ টাফ ইউজ করার জন্য, যারা কাজের শুরুতে আছেন, শিখতে চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা আমি সাজেস্ট করবো। এটা হলো কোর i5 এর, এটা হলো 8 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি আছে। এটা হলো আপনার হলো ফিঙ্গারপ্রিন্ট আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছে মাত্র 14,500 টাকা।
14,500।
মাত্র 14,500 টাকা এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন। আর এইচপি ব্র্যান্ডের নিতে পারবেন। এটা 8 জিবি র্যাম আছে, এটা 128 জিবি আছে, এটাও কোর i5 এর ল্যাপটপ দিয়ে।
হ্যাঁ,
এটা এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 12,500 টাকা।
আচ্ছা ভাই, আর দেখবো না, অনেক দেখাইছেন, আর দেখবো না আপনার কাছে।
জি ভাই, আমাদের মানে আপনার সবার অনুরোধ থাকবে, আমার অনুরোধ থাকবে যে আপনার শপে আসেন, আপনি কি প্রোডাক্ট নেবেন শপে আসেন, দেখে শুনে আপনি প্রোডাক্ট আপনার নেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, এত অনুরোধ করতেছেন শপে আসার জন্য, কিন্তু শপের লোকেশন না বললে কেমনে আসবে?
ও ভাই, এই যে মজার কথা, শপের লোকেশন হলো Dhaka Mirpur-10 নম্বর গোলচক্কর থেকে একটু দক্ষিণ দিকে আসেন, আমাদের মার্কেটের পাশ দিয়ে মেট্রো রেল গেছে, মেট্রো রেলের 253 নম্বর পিলার ঠিক পূর্ব পাশের সেন্ট্রাল প্লাজা তৃতীয় তলায়, মানে সেন্ট্রাল প্লাজা উঠেই আপনার তিনতলা উঠেই প্রথম দোকানটা পাবেন।
আচ্ছা, লিফটের 2, তৃতীয়তলা।
হ্যাঁ, পায়াটা 3। হ্যাঁ,
ওকে ডান। আমি AR TECH এর অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখানে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে পুরো পারচেজ করতে পারবেন। কুরিয়ার কন্ডিশন সিস্টেমটা অনেক জোস। আপনি একটা ল্যাপটপ অর্ডার করবেন, এই ল্যাপটপটা কুরিয়ার কন্ডিশনে যাবে, যদি আপনার পছন্দ হয় কুরিয়ার অফিস থেকে দেখবেন তাহলে রাখবেন, আর যদি না হয় তাহলে ব্যাক করে দিবেন।
ইয়েস,
ওকে, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই, ধন্যবাদ আপনাকে, thank you, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।